খোদার কসম, জগতের মধ্যে নবীর সাহাবীরা তারা প্রায় প্রত্যেকেই আল্লাহর ওলি ছিলেন। সাহাবীদের মধ্যে আপনি হযরতে আবু হুরায়রা, যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন বাহরাইনের শাসক। কোথাকার? সবাই বলেন না কোথাকার শাসক ছিলেন? হযরতে মুআজ ইবনে জাবাল ছিলেন ইয়ামানের শাসক, আর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বাহরাইনের শাসক। তিনি বাহরাইনের শাসনকর্তা, গভর্নর হিসাবে তিনি দায়িত্ব পালন করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনভর তিনি প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করতেন, তিনি দেশ চালাতেন দিনে, কথা কন, আর সন্ধ্যা হলে পরে তিনি লাকড়ির বোঝা মাথায় নিয়ে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার মতো একজন ব্যক্তি যিনি বাহরাইনের শাসক, দিনের বেলায় তিনি প্রশাসনের চেয়ারে বসে শাসন করতেন, আর সন্ধ্যাবেলায় মাথার মধ্যে লাকড়ির বোঝা নিয়া মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে তিনি লাকড়ি বিক্রি করতেন। ওয়াজ মনে রাখবেন, ওয়াজটা ধরে রাখবেন। সম্মানিত সুধী, আমরা হযরত আবু হুরায়রার জীবনী থেকে কি শিক্ষা পাই? আসুন আবু হুরায়রাকে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হয়েছে, দিনের বেলায় আপনি রাষ্ট্র শাসন করেন, দেশ শাসন করেন, অঞ্চল শাসন করেন, গভর্নরের দায়িত্ব পালন করেন, আপনি একজন যোগ্য প্রশাসক, নবীজির সবচেয়ে বেশি হাদিসের বর্ণনাকারী আপনি। আবু হুরায়রা দেশের প্রশাসনের দায়িত্ব দিনের বেলায় পালন করার পরে রাতের বেলায় আপনি লাকড়ি বিক্রি করেন কেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাতের বেলায় লাকড়ি বিক্রি করি কারণে দিনের সময়টা যখন আমি চেয়ারে বসে থাকি তখন মনে হয় আমার চেয়ার কে আছে, আমি হলাম রাষ্ট্রের শাসক, আমার এই নফস, আমার মনটার মধ্যে, আমার নফসের মধ্যে একটা অহংকার চলে আসে। এই অহংকারটাকে ধ্বংস করার জন্য সন্ধ্যাবেলায় ওই নফসের মাথার উপরে লাকড়ির বোঝা দিয়ে আমি বিক্রি করা শুরু করি, যাতে এই নফসটা যেন তিরিং বিরিং করতে না পারে। সুবহানাল্লাহ বলেন। আমার নফসটা যেন তিরিং বিরিং করতে না পারে, সীমা লঙ্ঘন করতে না পারে। আপনি দেখেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কি সাধারণ ব্যক্তি? বাহরাইনের শাসক, দেশ শাসন করতেন, বাহরাইন শাসন করেছেন, আর রাতের বেলায় তিনি মাথায় লাকড়ি নিয়ে কি বিক্রি করছেন। কথা কন। তাহলে আমাদের ভিতরে এই মানসিকতা, নবীর প্রেম ভালোবাসা, এটা তৈরি করতে গেলে এই দুনিয়া ছাড়া আর বিকল্প এখন নাই।